ত্রিপুরার কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট এর দুই সংগঠনের কাজিয়া বেড়েই চলেছে। এবার এক সংগঠন অপর সংগঠনকে দোষারোপ করে চলেছেন। রবিবার আগরতলার বাদুরতলি ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্টের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন সভাপতি সাধারণ সম্পাদক মনোজ দে। এদিন সাংবাদিক সম্মেলনে সাধারণ সম্পাদক মনোজ দের বলেন, অ্যাসোসিয়েশনের বকেয়া টাকা নতুন কমিটি দিয়ে দিলে সমস্যা সমাধান হয়ে যায়। এ নিয়ে ঝামেলা, তাতে করে অ্যাসোসিয়েশনের নাম খারাপ হচ্ছে।
হ্যাঁ, আমাদের হিসাব নেই, আমাদের অন্য কোনো কিছু না। হ্যাঁ, আমরা চাই সবাই ইউনাইটেডলি ওয়ার্ক করে। আমাদের একটা সংগঠন ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট, আমি তো আগেও বলছি ফিফটি ইয়ার সংগঠন, আমরা সবাই একটা ছাতার তলেই থাকবো, সবাই একসাথে কাজ করব। এখানে রিটেলাররা, হোলসেলাররা কোনো যাতে কোনো পরিষেবা পায়, আমরা সবাই চাই। আর আজকের ব্যাপারটা নিয়ে হয়েছে কি, যাতে জাস্ট আজকে আজকের ব্যাপারটা নিয়ে এসে জাস্ট খালি হিসাব নিয়ে প্রবলেম। উনি আমাদেরকে কোনো হিসাব দিয়ে যায়নি। আমি যখন এসেছি, আমি যখন এই চেয়ার বসেছি, আমাকে কোনো হিসাব দেয়নি, কিছু দেয়নি। একটু আগে আমার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলেছে যে কান্তিলাল দেব, উনি যখন সেক্রেটারি ছিল, ইনকামিং আউটগোয়িং যে আছে, incoming secretary Biswa Shah, outgoing secretary general secretary Kantilal Deb দিয়ে কাগজ দিয়ে ফরম্যাট দিয়ে সব বানিয়ে সব দিয়ে দিয়েছে। তো আমাকে কিছুই করেনি উনি, হ্যাঁ, আমাকে কোনো হিসাবই দেয়নি। তো আমার হিসাবটা তো আমার পেতে হবে। তো আমি কী করে আমি এই সংগঠন চালাবো? আমাদের এত টাকার হিসাব, আমার তো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলেছে কত টাকা, সে about eighteen lakhs fix certificate, হুম, তা কোনো হিসাবই পাইনি। এই হিসাবটা নিয়েই আমাদের প্রবলেম, আর কোনো প্রবলেম নেই। আর মাঝখানে আরেকটা কথা বলি, যে যেটা আমার আমাদের সদর সেক্রেটারি, সদর সেক্রেটারিকে আমি তিন তিনটা চিঠি দিয়েছি, আমি টার্মিনেট করে দিয়েছি অলরেডি। কারণ আমার বলরাম পাল, হ্যাঁ, যেটা বলরাম পাল ওদের সাথে এখন গিয়ে মিশেছে, যে আমার যে সদরের যে ট্রেজারার আছে অভিজিৎ রায়, উনি আমাকে কমপ্লেন চিঠি দিয়েছে আমাকে যে ওই ব্যাপারটা নিয়ে, বলরামের পালের ব্যাপারটা নিয়ে, যে কোনো অ্যাকাউন্টস ট্যাকাউন্টস কিছুই দিয়ে দেয়নি আমাকে।
বলরাম পাল,
আর তা আমি কী করে আমি আপনাকে সাবমিট করবো? তো আমাকে উনি আমাকে চিঠি দিয়েছে। তো ওনাকে আমি একটু বলবো যে একটা আমার সদর একটু অ্যাকাউন্টসটা সম্বন্ধে একটু বলে দেখ। আর মেইন যেটা আমি ওই যে ট্রেড ইউনিয়নের জিনিসটা বললাম, যে সোসাইটি অ্যান্ড ট্রেড, হ্যাঁ, দুইটা দুই জিনিস। আমরা we are not labour, আমরা কিন্তু মালিকানা সংগঠন। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে গেছে, উনি কি করেছে, সোসাইটি একটা ট্রেড ইউনিয়নে গিয়ে রাত্রেবেলা আমাদের অফিসটা দেখিয়ে সেম নামে ত্রিপুরা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন নামে রেজিস্ট্রেশন নিয়ে নিয়েছে। এরপর এটা আমরা গিয়ে অফিসে গিয়ে কমপ্লেন করার পরে ক্যান্সেল হয়েছে। আবার কি করেছে, আবার এই ট্রেড থেকেই ওরা all Tripura chemist and druggist নিয়ে করেছে। মানে আমার আমার অফিসটাই ওদের কত বড় ফ্রড সে, যে আমাদের অফিসটা দেখিয়ে ওর রেজিস্ট্রেশন নিয়েছে। তাহলে কতটুকু ধুরন্ধর লোক ও। হ্যাঁ, মানে ওর কথা কি বিশ্বাস করবে তাই?
মানে ওনাদের বক্তব্য
এখন আপনারা কি চাইতেছেন?
এটা আমি তো বললাম অ্যাকাউন্টসের হিসাবটা দেখ, আমাদের অ্যাকাউন্টসটা চাই, আপ টু ডেট অ্যাকাউন্টস হিসাব।
এক্ষেত্রে তো যারা রেজিস্ট্রেশন
এই যে গেলাম তো আমরা।
এটা তো আমরা গেলাম। আমি যে ইন্সপেক্টিং অফিসার যে ইন্সপেক্টিং ইন্সপেকশন করেছে, তো ওনাকে আমি আবার অফিসে নিয়ে আসলাম অফিস থেকে।
যাওয়ার পর ক্যান্সেল হয়েছে।
ওইখান থেকে আপনি আসেন, আপনি যখন এসছেন তখন অফিসকে খোলা পেয়েছেন? তো না, তালা পেয়েছি। তো তা আপনি বলেননি, it's duty যে আপনি অফিস খুলে আপনি দেখবেন, আপনি তো কিছু করেননি, আপনি অফিসে আসেন। তা আমি বললাম এখানে বসেছে, আমরা সবাই বসেছিলাম। তা আপনি who is holding the chair? Me myself Uttam Kumar Deb is holding the post of general secretary. বিষয় নেই এখানে। তো আপনি কি করে দিলেন এটা? হ্যাঁ, উনি তো পাজলড হয়ে গেছে। তারপরে কি করেছে উনি, এটাকে ক্যান্সেল করে কি করেছে, অল লাগিয়ে আবার দিয়ে দিয়েছে রেজিস্ট্রেশন। আমি জানি না ওনার কি ইন্টারেস্ট, ওনার ওনার ইন্সপেক্টিং অফিসার নাম বলবো না এখানে, পরে বলবো আমি ওনার কি ইন্টারেস্ট আমি জানি না। উনি সেম নাম দিয়ে জাস্ট অল লাগিয়ে সেম রেজিস্ট্রেশন নাম্বার সাতশো উনত্রিশ নম্বর রেজিস্ট্রেশন উনি দিয়ে দিয়েছে। এই দেখুন আমার কাছে একটা কাগজ আছে, এই দেখুন Tripura chemist and druggist association সাতশো উনত্রিশ নম্বর রেজিস্ট্রেশন ট্রেডে। কিন্তু আবার কি করেছে, এই দেখেন অফিস অপারেটিং অফিস ওর দোকান দিয়েছে সেক্রেটারি যে মানে হয়েছে সকল সেক্রেটারি, অর্চনা মেডিকেল হল নতুন নগর অফিস, এয়ারপোর্ট রোড আগরতলা। হ্যাঁ, আবার অ্যাড্রেসটা দিয়েছে আমাদের এই অফিসে, এদেন একে রোড কৃষ্ণনগর বাদুতুলি লেন আগরতলা Tripura West.
Report, Jana Darpan.
ব্যাপারটা হচ্ছে।